হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আব্দুল্লাহ আল সাদ, আপনারা দেখছেন Abdullah Al Saad science and technology. আবারও বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হইতেছি। সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ক নতুন ভিডিও নিয়ে আব্দুল্লাহ আল সাদ হাজির হয়ে গেছে আপনাদের সামনে। আজও তার কোনো ব্যতিক্রম হবে না। সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ক আমি কথাবার্তা বলবো আজকে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ক যে ভিডিওটা, তার টপিক হইতেছে গিয়া পাপা ইউটিউব ছেড়ে সরকারি চাকরির কর আপনি আমাকে কি করতে বলুন, সাহায্য করুন। ইউটিউব বনাম চাকরি। ভালো একটা প্রশ্ন করছে। আগে বলি, বাবা মা আগের যুগের মানুষ, তারা আগের যুগে যেভাবে সমাজ চলতো, দেশ চলতো, অন্য অন্য পরিবার চলতো, অন্য যারা বড়লোক হইতো বা একটা পর্যায়ে যেত, তাদের দেখেই তারা ওই জিনিসটা মুখস্থ করে সেই এই লাইফ স্টাইলগুলো মুখস্থ করে বা মনে রাখাই বর্তমান তাদের ছেলে মেয়েদের চালায়। পাপা বলেন, মা বলেন, দুজনেই সেই আগেকার আমলের মানুষ, আর আমরা হলো নতুন আমলের মানুষ। তাদের সময় যা ছিল না, আমাদের সময় তা আছে। এখন তারা চাইবো তাদের অনুযায়ী আপনি জানি বড় হন, কিন্তু আপনি তো ট্যালেন্ট আছেই, আপনি দেখাবেন, তাদের কারণে দেখাইতে পারতেছেন না। এখন অপশন হইতেছে বাবা মার কথা শুনতে তো হবেই, কারণ বাবা মার সাথে কোনো সময় বেয়াদবি করা যাবে না, তাদের কথা অমান্য করা যাবে না, কারণ তারা মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে, অনেক কষ্ট করছে, তার প্রতিও আপনার কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো পালন করতে হবে। কারণ আপনি যদি আপনার প্রতিভাকে দেখাইতে চান তাহলে কিছু কষ্ট করতে হবে। সে যা বলে তা শুনতে হয়, পাশাপাশি লুকায় আপনি এই কাজগুলো করতে পারেন। যেমন প্রতিদিন বলে দিবেন যে আমি 2 3 ঘন্টা এটার পিছনে আমি ব্যয় করব, তোমরা যা বলো না যা করো, 3 ঘন্টা আমার এই জায়গায় ব্যয় হবে, তারপরে তোমরা যেটা করতে বলো আমি সেটাই করব। এখনও 3 ঘন্টা আপনাকে জানি না জ্বালায়, সেজন্য আগেই বলে দিবেন। আগে যদি কথাবার্তা হয়ে থাকে তাহলে বলে দিবেন এটা। আর হইতেছে গিয়া চাকরি, চাকরি মানে হইতেছে একজনের চাকরগিরি, বুঝছেন? মানে সে যা বলবো আপনাকে তাই করতে হবে। এটা অনেকে করতে চায় না, কারণ কারো আন্ডারে থাকে এটা কেউ অনেকে করতে চায় না, কারো আন্ডারে চাকরি করুক, নিজে ব্যবসা করবেন। ব্যবসা এমন একটা জিনিস বড় পর্যায়ে যাওয়া যায়, নিজের ইচ্ছা মতো গেলেন, আইলেন, খাইলেন, ঘুরলেন, দেখতে মন ছিল দেখলেন। কিন্তু চাকরি করেন একটা নির্দিষ্ট সময় যাইতে হইব, নির্দিষ্ট সময় আসতে হইব, কষ্ট করতে হইব।
আর নির্দিষ্ট অ্যামাউন্ট পাইতে হবে। এটা অনেকের ভাল লাগে না, অনেকে চাকরিও করতে চায়, অনেকে ফিক্সড বাপ মাই বইলা দিচ্ছে যে এরকম এরকম করে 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 জীবন শেষ করবা। কারণ যদি আপনি সেই মাইন্ডে হন তাহলে সেভাবে করতে হবে। যদি আপনি আধুনিক হন, আপনার নিয়মে যদি আপনি জীবন পরিচালনা করতে চান তাহলে আপনি জিনিসগুলা বুঝবেন। যেমন বর্তমানে অনলাইন হইতাছে গিয়া একটা ভাগ্যের জায়গা বর্তমানে, কিন্তু আগে ছিল না। আগে ট্যালেন্ট দেখতো মানুষ, কিন্তু হঠাৎ করে হঠাৎ কোন জিনিস হয়ে যায় সেটা আপনি বলতে পারবেন না। কারণ আমি এই জায়গায় চেষ্টা করতেছি আজকে অনেক বছর ধরে, কয়েকটা বছর ধরে হয়ে গেছে, 2-3 বছর হয়েছে, কিন্তু একটা মানুষ সফল হইতে এই জায়গায় অত বছর লাগে না, অনেকের লাগে অনেকের লাগে না। আমার ভালোই বানাই কিন্তু লাগে যেতেছে। যেমন আমরা আব্দুল্লাহ সাটির হলো পুরোনো চ্যানেল, আমরা অনেক আগের চ্যানেল, এটা সফলতা পেতে বেশি দেরি হয়ে যেতেছে। আশা করছিলাম অনেক তাড়াতাড়ি পাবো, কিন্তু পাইতেছি না, তারপর চেষ্টা করতেছি। এটা হলো আপনাদের নির্দিষ্ট করে একদম ফিক্সড করে বলতে পারবো না। যদি আপনি 3 বছর অন্য জায়গায় খাটেন, মনে করেন পড়াশোনা যদি আপনি 3 বছর ব্যয় করেন একদম ভালোভাবে, রাত দিন খাইটা যদি 3 বছর ব্যয় করেন, তাহলে আপনি নিশ্চিত যে আপনি একটা জব পাইবেন, সরকারি চাকরি পাইবেন। ভালো করে পড়াশোনা করলে মানে কাজ করে খাইতে পারবেন। আর এই জায়গায় যদি আপনি সময় দেন, এই জায়গায় আপনি নির্দিষ্ট নাই যে এবছর পর আপনি এটা হইবেন, কিন্তু ওই জায়গায় আপনি নির্দিষ্ট, মানে আপনি যে ট্যালেন্ট আছে সেটা আপনি দেখাইলে দেখাইতে পারেন অন্য জায়গায়, সেটা আপনি জানেনই তো। যদি এই জায়গায় আপনি কোনো জায়গায় ফিক্সড হওয়া যাবে না, যদি আপনি এই জায়গায় ফিক্সড হতে চান যে আমি এটাই করবো না, এটা আপনার নিশ্চিত না, নিশ্চিত না যেটাই হইতে পারবেন, সেজন্য কোনো জায়গায় ফিক্সড না হয়ে আপনি দুই জায়গায় কাজ করবেন, পড়াশোনা করবেন সাথে এটাও করবেন। যেটা আপনি এটাই আপনি সফলতা হইতে পারবেন কি পারবেন না সেটা আপনি নিশ্চিত। আমি বলবো এটা আমিও নিশ্চিত না, কেউ নিশ্চিত না। সেজন্য যেটা নিশ্চিত পড়াশোনা নিশ্চিত, যেটা করলে সময় এক সময় চাকরি পাবেন এটা নিশ্চিত। সেজন্য এই জায়গায় আপনি 99% ব্যয় আপনি পড়াশোনার পিছিয়ে করবেন, বাকি 1% যেটা আছে সেটা আপনি ইউটিউব বা অন্য অন্য সোশ্যাল মিডিয়া বা অনলাইন যেটা আছে সেটা আপনি ব্যয় করতে পারেন বা ইউটিউবে করতে পারেন, এটা কোনো সমস্যা না। তাহলে আপনার বেশি এক্সপেকটেশন থাকবে না যে আমি সফলতা না পাইলেও করছি, শখের বসে করছি, পাই নাই পাই নাই। যদি সফল হয়ে যান পরবর্তীতে যদি আপনি বলেন যে এই জায়গায় আমার ক্যারিয়ার, এই জায়গায় আমি গ্রো করতে পারবো, তাহলে পরবর্তীতে আপনি এটাকে কন্টিনিউ করতে পারেন। এই ইউটিউবকে অনেকেই কন্টিনিউ করছে, তাদের ইচ্ছা ছিল হবে, হয়ে গেছে। অনেক সময় কপালে থাকে, অনেক সময় হয়ে যায়। এই জিনিসগুলো আপনারা নিজেদেরকে নিজে প্রশ্ন করে করবেন। কোনো জিনিস যে বলো টাকা ইনকাম, এটা যদি আপনার বাবা মাকে বোঝান যে বাবা মা আমি এই জায়গা থেকে টাকা ইনকাম করব, আমাকে এগুলা কিনা দাও, তবে এই জায়গায় আমি সময় দিতেছি, তোমরা বেনিফিট পাইবা, এটা যদি আগে আগে বলে দেন, পরবর্তী যদি নির্দিষ্ট সময় পরে যদি তারা চায় কি করলা এই জায়গার থেকে, তখন কিন্তু আপনি লজ্জা পাবেন, আপনি কিন্তু নিজেও এটা ছেড়ে যেতে মন চাইব। এখন কিছু বলবেন না, একটু বোঝানোর চেষ্টা করবেন। যদি মনে চায় আমার ভিডিওটা দেখাই দেন, বুঝাইতে চাইবেন যে এই জায়গা থেকে হওয়া যায়, আসতে বোঝাবেন, শেষ। এক্সপ্রেশন দেবেন না যে টাকা ইনকাম করে ফেলাবো, তোমার দিয়ে দেবো, একদম বড় লোক হয়ে যাবো, এরকম বলবেন না। বলবেন হ্যাঁ, পরে আপনি নিজের মধ্যে নিজে কাজ করবেন, অন্য কাজও করবেন, মানে বেশি যুক্তি জোরে দিয়ে কাজগুলো করবেন না, কারণ জোরে দিয়ে করলে পরে এটা আপনার ভাগ্য পরিবর্তন নাও করতে পারে। সেজন্য আপনার মনে যা চায় তা করবেন, কিন্তু বাবা মাকে ঠকায় করবেন না। এটাই কি লাগছে। ইউটিউব ছেড়ে, ইউটিউব ছেড়তে বলবো, তারা তো বুঝে নিত, তারা অন্য যুগের মানুষ। সরকারি চাকরির কর আর আপনি আমাকে কি করতে বলুন, এটা আপনার ইচ্ছা, আমি বলবো কেমনে? আমি যদি বলি আপনি চাকরি করেন, তাহলে কি আপনি চাকরি করবেন? এটা আপনি ভালো জানেন যে আপনি কি হইবেন বড় হইয়া। আর আপনি বলেন আমি কি করতে বলুন, সাহায্য করুন, ইউটিউব বনাম চাকরি। কারণ আমি তো বললামই যে ইউটিউবও করতে পারেন, চাকরি করতে পারেন, দুই জায়গায় সফলতা আছে, কিন্তু আপনার বেশি সফলতা হলো চাকরি। এই জায়গায় আপনি পড়াশোনা করে এই জায়গায় আপনি যাইতে পারবেন না, সিওরিটি আছে, কিন্তু ইউটিউবে নাই। আমি তো শিওর না যে আমিও তো হইতে পারি নাই, সেজন্য ফিস দেবে ভাই বলতে পারবো না, এটাই। সেজন্য পড়াশোনা করুন, পার্ট টাইম হিসাবে এটা করুন, এটা আপনি পার্ট টাইম হিসাবে করবেন। যদি চাকরিও করেন এটা পার্ট টাইম হিসাবে নেবেন, যদি ব্যবসা করেন এটাকে পার্ট টাইম হিসাবে নেবেন। কারণ কোনো এক বিষয়ে লাগা থাকলে ভালো না, অন্য অন্য বিষয়ে কাজ করতে হয়। পরে এই জায়গা থেকে যদি ভালো একটা জায়গায় না যাওয়া যায় পরে আফসোস হয়। সেজন্য নিজে বুঝা শুইনা সব জায়গায় দেখা নিজে একটা খাতা কলম নিয়ে বসবেন, কোন সময় এতটুকু জায়গায় যাইতে পারবেন কিনা। যদি না পারেন থাইমা দেন, থাইমা পুরো দিবেন না, আস্তে থামবেন, আস্তে আস্তে ওই জিনিসটা করবেন, আগাইবেন। একটা মাইন্ড সেট করে আপনার সামনে আগান, ইনশাআল্লাহ উন্নতি হবে। অনেক উন্নতি করছে তারা, দেখা যায় দাপ করে আপনি জায়গায় বয়ে পড়েন, তাহলে মনে হয় একটু জিনিসটা বুঝেন, বুঝা তারপর কাজটা করেন।
এটাই ঠিক আছে। আর ভিডিওটা লং করবো না, ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। যেটা হলো পাপা ইউটিউব ছেড়ে সরকারি চাকরির কর আর আমাকে কি করতে বলুন, সাহায্য করুন। ইউটিউব বনাম চাকরি। আপনাকে আমি ইউটিউবে করতে বলবো না, চাকরিও করতে বলবো না। আপনি যেটা মনে হয় যে আপনি পড়াশোনায় ভালো থাকেন পড়াশোনা করেন, চাকরি করেন। তো ইউটিউবে যদি একটা পর্যায়ে চলে যান, যদি ইউটিউবে মনে করেন ভালো, এটা নিশ্চয়তা নাই, সেজন্য আপনি পড়াশোনাটায় গুরুত্ব দেন। পড়াশোনার নিশ্চয়তা আছে, অতটা না থাকলে আচ্ছা এই জায়গায় সময় দেন, বেশি দিবেন না, কম দিবেন। দুই সাইডে একটা মাইন, একটা নির্দিষ্ট করে দুই সাইডে একটা কি বলে সমান রেখা কাজ করবেন। এটা যতটুকু করবেন এটা ততটুকু করবেন। যে জায়গায় বেশি এই লাভ হইব সে জায়গায় বেশি সময় দিবেন, যে জায়গায় কম লাভ হবে সে কম সময় দিবেন। ঠিক আছে, এই জিনিসটা সরানোর জন্য শেয়ার করে আপনি বন্ধু জানিয়ে দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাল সাবস্ক্রাইব এখানে প্রেস করে সাবস্ক্রাইব করেন, পাশে আসা বেল নোটিফিকেশন প্রেস করে অল করবেন, আর নিজে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।